দেশে ফেরবার পথে বলেশ্বরীর মন্দির বলির রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলেন। পুজো দিয়ে চলে আসছেন, গায়ে রক্ত বস্ত্র, গলায় জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, সঙ্গে কেবল মন্ত্রী আর বিদূষক। এক জায়গায় দেখলেন পথের ধারে আম বাগানে ছেলেরা খেলা করছে। রাজা তার দুই সঙ্গীকে বললেন,
কার সঙ্গে কার যুদ্ধ? কর্ণাটের সাথে কাঞ্চি। কার জিত কার হার? কর্ণাটের জিত কাঞ্চির হার।
মন্ত্রীর মুখ গম্ভীর হলো, রাজার চক্ষু রক্তবর্ণ, বিদূষক হা হা করে হেসে উঠল। রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা খেলছে। রাজা হুকুম করলেন,
সেনাপতি, এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেত।
গ্রাম থেকে ওদের মা বাপ ছুটে এলো, বললে,
ওরা অবোধ, ওরা খেলা করছিল, ওদেরকে মাফ করো।
রাজা সেনাপতিকে ডেকে বললেন,
সেনাপতি, এই গ্রামকে শিক্ষা দেবে, কাঞ্চির রাজাকে কোনোদিনও যেন ভুলতে না পারে।
এই বলে শিবিরে চলে গেলেন। সন্ধ্যাবেলায় সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো, প্রণাম করে বললে,
মহারাজ,
মাইকের কাছে এসে বলো।
মহারাজ, শ্রীকাল কুকুর ছাড়া এই গ্রামে কারোর মুখে শব্দ শুনতে পাবে না।
মন্ত্রী বললে,
মহারাজের মান রক্ষা হলো।
পুরোহিত বললে,
বিশ্বের মহারাজের সহায়।
বিদূষক বললে,
মহারাজ, এবার আমায় বিদায় দিন। কেন? আমি মারতেও পারি না, কাটতেও পারি বিধাতার প্রসাদে কেবল হাসতে পারি, মহারাজের সঙ্গে থাকলে আমি হাসতে ভুলে যাব। নমস্কার।
অবিশ্বাস্য হলে এটাও সত্যি, দুদিনে হয়তো পনেরো মিনিট পনেরো মিনিট করে হয়তো তারা সময় পেয়েছে তাদের প্র্যাকটিসের জন্য। এই সকলের জন্য একবার জোরে করতালি হোক। আমি ওদের প্রত্যেকের কাছে মাইকটি দেব, ওরা ওদের নাম এবং কার কি ভূমিকায় অভিনয় হলো সে চরিত্রের নাম ওরা বলবে। ওদের সবার জন্য কিন্তু আপনারা হাততালি দেবেন ওদের পরিচয় পর্বের শেষে।
আমার নাম অর্ণব মজুমদার, আমি সেনাপতি। নমস্কার, আমার নাম আলাপন বোস, আমি পুরোহিত। নমস্কার, আমার নাম সতীর্থ বিশ্বাস, আমি মন্ত্রী। নমস্কার, আমার নাম শান্তনু মজুমদার, আমি বিদূষক।
নমস্কার, আমি গৌরব, আমি বাচ্চা।
আমার নাম পিতৃ, আমি বাচ্চা। আমার নাম সোহম দেবনাথ, আমি রাজা।
আমার নাম সমৃদ্ধি, আমি বাচ্চা। আমার নাম রূপসা মণ্ডল, আমি বাচ্চা। আমার নাম শ্রীনিকা, আমি বাচ্চা।
আমার নাম আরোহী সাহা, আমি মা।
আমার নাম সুজানা রহমান, আমার মা।
আমার নাম অন্বেষা মজুমদার, আমিও মা। আমার নাম নীলাংশু চৌধুরী, আমি বাবা। আমার নাম অভিস্মিত মিত্র, আমি বাবা। আমার নাম ইশতিয়াক আফিফ মণ্ডল, আমি বাবা।
এবার সবার জন্য এই এত মিষ্টি মিষ্টি মা, বাবা, বাচ্চা, রাজা, সেনাপতি, মন্ত্রী, পুরোহিত, জোরে করতালি হোক।
হুম।